আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আর প্রতিদিনের মতো আজকেও তোমাদের সবার সাথে একটা মজাদার রেসিপি শেয়ার করতে চলে আসলাম। আজকে তোমাদের সবার সাথে শেয়ার করছি আলু দিয়ে ঝটপট মজাদার সন্ধ্যার নাস্তা। এই নাস্তাটা কিন্তু যেহেতু সামনে মাহে রমজান আসতেছে, তোমরা ইফতারেও মজাদার এই রেসিপিটি তৈরি করে ফেলতে পারো একদমই ঝটপটভাবে। তাহলে চলো কীভাবে এই রেসিপিটি তৈরি করছি তোমাদের সবার সাথে শেয়ার করা যাক। তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, আশা করি ভালো লাগবে। আমি এখানে আলু সিদ্ধ করে নিয়েছি ম্যাশ করে। আর আলু তো আমাদের প্রত্যেকের ঘরে ঘরেই থাকে, আর তোমরা এই আলু দিয়ে মজাদার রেসিপিটি তৈরি করে ফেলতে পারো। আর এখন আমি আলুর সাথে অল্প পরিমাণে একটু গাজর কুচি আর বাঁধাকপি কুচি নিয়েছি। আর এখন সাথে দিয়ে দিয়েছি পেঁয়াজ পাতা, আর এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ কুচি। আমার ঘরে যা যা ছিল আমি এই রেসিপিটি তৈরি করার জন্য সব কিছু নিয়ে নিয়েছি। তোমরা তোমাদের মতো করে ভেজিটেবল ইউজ করতে পারো এখানে। আর এখন আমি স্বাদ মতো লবণ ইউজ করছি, আর সাথে দিয়ে দিচ্ছি 1 চামচ ধনিয়া গুঁড়া। এতে নাস্তাটাতে দারুণ ফ্লেভার আসবে আর খেতেও পারবে। এই নাস্তাটা কিন্তু ছোট বড় একদমই অনায়াসে খেতে পারবে, কারণ ছোট বড় আমরা অনেকেই অনেক সময় ভেজিটেবল খেতে পছন্দ করি না। তবে ভেজিটেবল দিয়ে যদি এরকম নাস্তাটা তৈরি করে তাহলে কেউ বুঝতেও পারবে না আর অনায়াসে খেয়ে ফেলতে পারবে। আর এখন আমি সামান্য পরিমাণে একটু রসুন বাটা দিয়ে দিয়েছি। দিয়ে এখন ভালো করে সবগুলো মশলা একসাথে মিক্স করে নিচ্ছি আলুটার সাথে। সব কিছু এখন আমি একসাথে মিক্স করে নিয়েছি। এখন আমি মিক্স করা এই আলুগুলো নিয়ে হাতে আমি আমার মতো করে শেপ দিয়ে নিচ্ছি। এখন আমি এটার ভিতরে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণ একটু চিজ দিয়ে আমি আমার মতো করে গোল শেপ দিয়ে নিলাম। আর এরকম করে আমি আরেকটা শেপ দিয়ে নিচ্ছি। আর এটা আমি একদম ভিতরে দিয়ে দিচ্ছি এগ। তোমরা যারা ভেজ বা নন ভেজ সবাই এই নাস্তাটি খেতে পারবে তোমাদের মন মতো করে। আমি দুইভাবেই তৈরি করে দেখালাম। আর আমি ডিমেরটা হচ্ছে এরকম লম্বা করে শেপ দিয়ে নিচ্ছি। সবগুলো আমি একইভাবে এইভাবে দুই রকম শেপ দিয়ে নিচ্ছি। দেখতে একদমই মনে হচ্ছে মিষ্টির মতো, আর এটা সত্যি খেতেও খুবই ইয়াম্মি হয়। আর এখানে আমি ময়দার পানি দিয়ে কোট করে নিয়েছি। তোমরা চাইলে এখানে ডিমও ব্যবহার করতে পারো। এবার আমি প্রতিটা শেপ এখানে কোটে ডুবিয়ে আবার হচ্ছে ব্রেড ক্রাম্পে ডুবিয়ে নিচ্ছি। এতে নাস্তাটা মুচমুচে হবে, খেতেও ভালো লাগবে। এরকম করে প্রতিটাতে আমি একইভাবে একবার কোটে ডুবিয়ে ময়দাটাতে আর একবার হচ্ছে ব্রেড ক্রাম্পসে ডুবিয়ে নিলাম। এখন আমি ডুবো তেলে ভেজে নিচ্ছি নাস্তাটা।
তেলটা গরম করে নিতে হবে, এতে তাড়াতাড়ি করে ফ্রাই হয়ে যাবে। আস্তে আস্তে লো আঁচে ফ্রাই করতে হবে, এতে সুন্দর মতো তেলটা ভিতরে ঢুকবে আর মুচমুচে করে ভাজা হবে, খেতেও ভালো লাগবে। ভাজা হয়ে গিয়েছে, এবার আমি নামিয়ে নিচ্ছি। আশা করি তোমাদের সবার কাছে আলু দিয়ে মজাদার ঝটপট নাস্তাটি ভালো লেগেছে। তোমরাও বাসায় এইভাবে করে তৈরি করে ফেলতে পারো। অবশ্যই লাইক কমেন্টে জানাবে আমার এই নাস্তাটি কেমন লেগেছে তোমাদের কাছে। আর যারা সাপোর্ট করে ফেলো তোমাদেরকে ধন্যবাদ, যারা এখনও সাপোর্ট করোনি তোমাদের অনুরোধ রইল সাপোর্ট করে ফেলো আমার নিত্য নতুন ভিডিও দেখার জন্য। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।